আপনিও কি বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা পেয়েছেন এবং টাকা পাওয়ার পর ইতিমধ্যে আপনি ইট, বালি, সিমেন্ট, পাথর কিনেছেন? তাহলে কিন্তু আপনার বাড়িতেও আসতে পারে বিডিওর নোটিশ এবং আপনাকেও বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা ফেরত দিতে হতে পারে। তো সম্প্রতি কিন্তু এমনই একটি ঘটনা ঘটেছে। তো কেন টাকা ফেরত নেওয়া হচ্ছে বাংলা আবাস যোজনা প্রকল্পে, কাদের কাদের টাকা ফেরত নিচ্ছে সরকার, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন বা সঠিক খবর সবার আগে পেতে চান, তাহলে অবশ্যই ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশের বেল আইকনটি দেখতে পাচ্ছেন, সেখানে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবাসে টাকা ফেরতের নির্দেশ প্রশাসনের, বিপাকে বৃদ্ধ দম্পতি। তো কেন টাকা ফেরত নেওয়া হচ্ছে এবং কোন কারণে টাকা ফেরত নেওয়া হচ্ছে ডিটেলস কিন্তু আপনারা এখান থেকে জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন, আবাসের প্রথম কিস্তির টাকা পাওয়ার পর কপালে হাত ঠেকিয়ে ঈশ্বরকে ধন্যবাদ জানিয়েছিলেন নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার স্বর্ণখালী চক শ্যামনগরের বাসিন্দা বৃদ্ধ দম্পতি রঞ্জিত বিশ্বাস ও সুচিত্রা বিশ্বাস। ভেবেছিলেন বিড়ি বেঁধে দিন আনি দিন খায়ের সংসারে এবার হয়তো একটা পাকাপোক্ত মাথার ছাদ হবে তাদের, কিন্তু ভাবাই সার। এবার দেখুন, টাকা পেয়ে ইট, বালি, সিমেন্ট জোগাড় করতে আচমকাই বিডিওর তরফে নোটিশ আসে, ঘরের টাকা ফেরত দিতে হবে, কারণ তারা নাকি ভুল তথ্য দিয়ে টাকা পেয়েছেন। অর্থাৎ যদি আপনি ভুল তথ্য দিয়ে বাড়ির টাকা পেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কাছেও বিডিও নোটিশ আসতে পারে। তো এসব শুনে মাথায় হাত অসহায় বৃদ্ধ দম্পতির। সরকারের দেওয়া টাকা ফিরিয়ে দিতে হবে বলে দুশ্চিন্তায় খোলা আকাশের নিচেই দিন কাটাচ্ছেন তারা। বৃদ্ধের অভিযোগ, তিনি বিজেপি করেন বলেই সরকার থেকে তার আবাসের টাকা ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ষাটোর্ধ্ব দম্পতি রঞ্জিত ও সুচিত্রা বিশ্বাস বিড়ি বেঁধে দিন গুজরান করে। ছেলেমেয়েরা বিয়ের পর আলাদা হয়ে গেছে। এতদিন তাদের টিনের চালের বাড়ি ছিল, অর্থাৎ টিনের চালের বাড়ি ছিল বলেই কিন্তু তিনি বাংলা আবাস যোজনা প্রকল্পের ঘর পেয়েছিলেন। সেখানে থাকতেন বৃদ্ধ দম্পতি। বাংলা আবাস যোজনায় নাম তালিকাভুক্ত হওয়ার পর প্রথম কিস্তি 60,000 টাকাও ঢোকে তাদের অ্যাকাউন্টে। টাকা ঢোকার পর পুরনো টিনের ঘরটি 4,000 টাকায় বিক্রি করে দেন, কিনে ফেলেন বাড়ি তৈরির বিভিন্ন সরঞ্জাম, অর্থাৎ ইট, বালি, সিমেন্ট, পাথর যেগুলো দিয়ে ঘর তৈরি হবে সেই সরঞ্জাম কিন্তু তিনি কেনেন। তারপর দেখতে পাচ্ছেন, এই অবস্থায় হঠাৎই কিন্তু তাদের বাড়িতে নোটিশ পাঠিয়ে টাকা ফেরতের নির্দেশ দিয়েছে বিডিও। টাকা ফেরত না দিলে তাদের বিরুদ্ধে এফআইআর করা হবে বলেও জানিয়েছে। অর্থাৎ টাকা যদি না ফেরত দেয় সেক্ষেত্রে কিন্তু তাদের বিরুদ্ধে এফআইআর করা হবে। নোটিশ পেয়ে বিপাকে পড়েছেন তারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দম্পতির ছেলের পাকা বাড়ি রয়েছে, সেই যুক্তি দিয়েই কিন্তু টাকা ফেরত চাওয়া হচ্ছে। অর্থাৎ আপনার পরিবারে বা আপনার বাড়িতে যদি পাকা বাড়ি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কাছেও এরকম নোটিশ আসতে পারে।
যদিও বৃদ্ধের অভিযোগ তিনি বিজেপি করেন বলেই এই আক্রোশ। এ বিষয়ে কৃষ্ণগঞ্জের বিডিও সৌগত সাহা এবং কৃষ্ণগঞ্জের পঞ্চায়েত সমিতির সভাপতি কাকলি ঘোষ কোনো রকম প্রতিক্রিয়া দিতে চাননি। তবে কৃষ্ণগঞ্জ পঞ্চায়েত সমিতির সহসভাপতি অনুপ দাস জানান, আবাসের সার্ভে করেছিলেন সরকারি আধিকারিকরা, তারাই কিন্তু এ বিষয়ে ভালো বলতে পারবেন। অর্থাৎ এক এক করে কিন্তু এইরকমভাবে বাদ হচ্ছে বাংলা আবাস যোজনা প্রকল্পের। তো যদি আপনিও কোনো রকম ভুল ইনফরমেশন দিয়ে বা ভুল তথ্য দিয়ে বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা পেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বাড়িতেও নোটিশ আসতে পারে। তো পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ বাংলা আবাস যোজনা প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে, সরকারি নোটিশ কবে আসবে তা জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।